হাবিব, কিয়ামতের ময়দানে সব নবীরা নূরের মেম্বারে দাঁড়াবে, আর আপনি তাদের সাথে নয়, বরং আমি আল্লাহর পাশে আরশে আজিমে দাঁড়ায় যাবে। কিয়ামতের ময়দানে আপনি হাউজে কাউসারের মালিক হবেন, যাকে চাবেন তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। মারহাবা জোরে করেন। কিয়ামতের ময়দানে যা চাবেন সব আমি আল্লাহ দেব আপনার। ও নবী, আপনার উম্মতগুলো পুলসিরাত পার হওয়ার সময়, পুলসিরাত এমন একটা রাস্তা, ঘোর অন্ধকার, কোনো লাইট নাই, কিচ্ছু নাই। আপনার উম্মতের সামনে, উম্মতের ডানে, উম্মতের বামে আমি আল্লাহ নূরের বাতি জ্বালায় দেব। এই আলো দিয়া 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 তারা জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার বলেন। ও নবী, শুধু তাই নয়, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, কিয়ামতের ময়দানে আপনারে কেমন দিব, কেমন দিব? নবী গো, যতক্ষণ না পর্যন্ত আপনি রাজি না হবেন, যতক্ষণ আপনি খুশি না হবেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ততক্ষণ আপনারে দিয়েই যাব। যতক্ষণ পর্যন্ত আপনি রাজি না হবেন। মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে কেমনে রাজি করবেন, কেমনে রাজি করবেন? সর্বপ্রথম রাসূলকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব, ও হাবিব, আপনি মাথা উঠান, আপনার একটা সুসংবাদ দেই। ও হাবিব, আপনার আহলে বাইয়াতের যারা সদস্য, আলী, ফাতেমা, হাসান, হোসাইন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, জাফর, আপনার বংশে কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদেরকে আমি জাহান্নামের আগুনে পোড়াবো না। রাসূল তাও মাথা উঠাবেন না, কারণ বন্ধু, সারাটা জীবন রাসূল নিজের পরিবারের কথা চিন্তা করেন নাই। কথা কোন ঠিক না? এরপরে আল্লাহ ডাক দিল, হাবিব, মুসলিম শরীফের হাদিস, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত একদিন কোরআন তেলাওয়াত করতেছিলেন। কোরআন তেলাওয়াত করতে করতে হঠাৎ এমন একটা আয়াত তেলাওয়াত করলেন, ভালো করে বলছেন, এমন একটা আয়াত তেলাওয়াত করলেন যে আয়াতটা হযরত ইব্রাহিম তার উম্মতের ব্যাপারে বলেছিলেন, ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ফামান তাবিআনি, আল্লাহ যারা আপনার ইবাদত করে আমার অনুগত্য করে তাদেরকে তুমি আমার সাথে জান্নাতে দিও। সুবহানাল্লাহ। ওমান আসানি, আর যারা আমার নাফরমানি করে, আপনার নাফরমানি করে, ফাইন্নাকা গফুরুর রহিম, আপনি চাইলে তাদেরকে মাফ করে দিতেও পারেন, আবার চাইলে তাদেরকে জাহান্নামে ঢুকাইতে পারেন। এরপরে পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ঈসা নবীর একটা উক্তি পড়লেন, ওইটাও আল্লাহ কোরআনে দিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ ডাক দেখ, আল্লাহ আমার উম্মতের ব্যাপারে আমার ফয়সালা হলো ওরা তো আপনারই বান্দা, আপনি চাইলে জান্নাত দিবেন, চাইলে আপনি তাদের আগুনে পোড়াবেন, আযাব দিবেন, আপনার ফয়সালার উপর আমি ঈসা রাজি। এটা শোনার পরে রাসূল অঝরে কান্না শুরু করে দিলেন। হযরত জিবরাইল এসে ডাক দেখ, রাসূল আপনি কাঁদেন কেন? পয়গম্বর ডাক ডাক, আমি এই জন্য কাঁদি, আমি কোরআন তেলাওয়াত করতে করতে হযরত ইব্রাহিমের আলোচনা পাইলাম। ইব্রাহিম তার কওমের লোকদেরকে ডাক দে বলেছে, আল্লাহ ডাক দিয়েছে, আল্লাহ পয়গম্বর ইব্রাহিম তার উম্মতের ব্যাপারে আল্লাহর ফয়সালায় রাজি, পয়গম্বর ঈসা তার উম্মতের ব্যাপারে আল্লাহর ফয়সালায় রাজি, কিন্তু আমি এই জন্য কাঁদি রে। কয় পয়গম্বর ইব্রাহিমের উম্মতকে যদি আল্লাহ জাহান্নামে দেয়, পয়গম্বর ঈসার উম্মতকে যদি আল্লাহ জাহান্নামে দেয়, তাও তারা রাজি, কিন্তু আমি রাসূল আমার উম্মতের ব্যাপারে আমি জাহান্নাম দিলে আমি রাজি না। আল্লাহু আকবার বলেন, জাহান্নাম দিলে আমি রাজি না। আমার আল্লাহ আমার কথা শুনবে কিনা, আমার মনের আশা আল্লাহ পূরণ করবে কিনা, আল্লাহ জানা দেয়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। রাসূল কিয়ামতের ময়দানে আপনি যতক্ষণ না রাজি না হবেন, আমি আল্লাহ ততক্ষণ আপনার দিয়েই যাব। এবার রাসূলকে বলা হবে আপনি সুপারিশ করে যার মন চায় তারা নিয়ে যান। এবার হিসাব শেষ, জান্নাতরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে। আল্লাহ ডাক ডাক, রাসূল আপনি রাজি নি? সুবহানাল্লাহ কয় না রে।
আল্লাহ যে রসুলকে রাজি করতে ব্যস্ত, হারে রসুলের মান শান বুঝলি না আমরা, কথা ঠিক না? আল্লাহ জান্নাত রাখতে করে রসুল আপনি রাজি নেই? রসুল মন খারাপ। কয় রসুল মন খারাপ কেন? সুবহানাল্লাহ। পয়গম্বর ডাক দেখ আল্লাহ আপনি কি ফয়সালা করলেন এখন আমারে বলেন। পয়গম্বর আল্লাহ ডাক দেখ রাসূল, আপনি যাদেরকে সুপারিশ করেছেন তারা তো জান্নাতে গেছে। আর মাত্র 5টা মিনিট, বিরক্ত হেন না বাবা, আপনারা তুলে দিতে দেরি করছেন, আমারে খাটাইতে আপনারা পারেন নাই, এটা আমার দোষ না, কি কথা ঠিক না? এবার আল্লাহ রসুল ডাক দেখায়, আল্লাহ আপনার ফয়সালাটা কি একটু বলেন, কি বিচার করলেন একটু বলেন আমার সামনে। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহর সামনে এটা করার কোনো সাহস আছে কারো? আল্লাহ ডাক দেখায়, রসুল আপনি যার যার ব্যাপারে সুপারিশ করলেন তারা তো জান্নাতে গেছে, তবে কিছু উম্মতের ব্যাপারে আপনি সুপারিশ করেন নাই, এখনো কিছু উম্মত আপনার জাহান্নামে আছে। রসুল কয়, যতক্ষণ না তাদেরকে আপনার জান্নাতে দিবেন আমি ততক্ষণ পর্যন্ত রাজি হব না। আল্লাহু আকবার ধরে বলেন। তবে উম্মত হওয়ার জন্য সুন্নত লাগবে, কথা কোন ঠিক না? হ্যাঁ, এই রসুলের সুন্নত এই উম্মত কি এমনি এমনি হওয়া যাবে নাকি? সত্যিকারের উম্মত যারা, আমল একটু কম আছে কিন্তু ইমানের মধ্যে কোনো খতর নাই, কথা কোন ঠিক নেবে ঠিক? ইমানের মধ্যে কোনো খতরা নাই, ইমানের মধ্যে কোনো শিরিক নাই, বেদাতি নাই, কথা বলেন ঠিক নেবে ঠিক? ভাই, এতগুলো তারকারাজি আছে, ওই পরিমাণ পিয়ালা হাউজে কাউসারের সামনে আল্লাহ দিবেন। আল্লাহু আকবার জোরে বলেন। কিছু উম্মতগুলো আসবে কিন্তু তারা বিপাকে পড়ে যাবে, রসুল দিতে লাগবে, আল্লাহ পর্দা ফালাই দিবেন। রসুল খবরদার, এরা আপনার উম্মত না, উম্মতের ভ্যাস ধরছে, উম্মতের ভ্যাস ধরে এরা আপনার মৃত্যুর পরে আপনার রেখে যাওয়া দ্বীন ইসলামের মধ্যে নিজেদের মন গড়া মতবাদ বেদাত ঢুকায় ফেলছে। কথা বলেন ঠিক না বাদিক ভাইয়ারা? এরা আপনার উম্মত না, এদেরকে দূর দূর করে তাড়ায় দেন। এজন্য বেদাত থেকে দূরে থাকবেন ইনশাল্লাহ বলেন। বেদাতের কোনো গন্ধ যেন আপনার গায়ে না থাকে, আমার গায়ে না থাকে। রাজি তো ইনশাল্লাহ? একটা বিষয় আমাদের এবার মিস্টিং হয়েছে, আজকে পুরা বাংলাদেশ মিলাদুন নবী নিয়ে পাগল, একদিন করতেছে। অনেকে মনে করছে হুজুররা মনে হয় মিলাদুন নবীর পক্ষে গেছে না। পৃথিবীর আজকে আমি আসার সময় গাড়ির মধ্যে একজন কয়, হুজুর মিলাদুন নবীর পক্ষে না বিপক্ষে? আমি বললাম পৃথিবীর কোন আলেম তো মিলাদুন নবীর বিপক্ষে নাই। কথা ঠিক না বেটি? কেউ আছে নেই? মিলাদুন নবীর বিপক্ষে থাকলে ইমান আছে? মিলাদ মানে কি এটাই তো জানা না। মিলাদ মানে জন্ম, আননবী মানে রসুল, রসুলের জন্ম। কি কথা ঠিক কিনা? রসুলের জন্ম অস্বীকার করার কোনো ক্ষমতা আছে কারো? হ্যাঁ, কিন্তু আমরা যেই মিলাদে বিশ্বাসী, কি কথা ঠিক না? আমরা কাজে বিশ্বাসী, আমরা ফাল ফাড়া দিনও বিশ্বাসী না, কথা ঠিক না বেঠিক? মাঝখানে একটা কথা বলে দিলাম, শেষ কথা বলতেছি, শোনেন ভালো করে। রসুল বলে, আল্লাহ আমি তো এখনো রাজি হই না যতক্ষণ না তাদেরকে আপনি জাহান্নাম থেকে বাইর করে জান্নাতে না দিবেন। আল্লাহ ডাক দেবেন, মালিক তাড়াতাড়ি দরজা খুলে দে, একটা উম্মত যেন না থাকে রসুলের, সবগুলোরে জান্নাতে ঢুকায় দে। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দে বলবে, হাবিব এখন আর কেউ নাই, সব জান্নাতে, আপনি রাজিনি? রাসূল ডাক দে বলবে, আল্লাহ কদ রাজিতু, এখন আমি রাসূল রাজি হয়ে গেলাম। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তিন আয়াত করছি, কয় হাত? তিন আয়াত। তাও তো অনেক বাদ দিয়া দিয়া শেষ করছি। দোয়া করেন আল্লাহ যদি আবার তৌফিক দেয়, এরপর আবার কম ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিক, জোরে বলেন আমিন। আবার কোনোদিন আমি যদি বাইচে থাকি, আপনাদের আল্লাহ বাইচে রাখে। কোন মানুষের ভালোবাসা, আল্লাহু আকবার। আপনাদের মহাব্বত যতদিন আছে আমিও আছি ইনশাআল্লাহ। এই মাহফিল প্রতি বছর চলুক, রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি দু হাত তুলে একটা আমার মালিককে দেখান। আল্লাহ কবুল করার, বলেন আমিন। হাত নামান। সর্বশেষ সিরাতুন নবীর শুধু আলোচনা মুখরোচক শুনলেন, কিন্তু আমল করলেন না, হবে না। টাটকা একটা আমল আপনারা সোয়াদা দিবেন। পৃথিবীতে ঘুমাইলেও মানুষ ঘুমাইলে আপাতত গুনাহ হয় না, কি কথা ঠিক কিনা?
পৃথিবীতে ঘুমাইলেও কথা ঠিক
মসজিদে এসে বসলে আপাতত গুনাহ হয় না, কিন্তু এমন একটা খারাপ কাম আছে, এইটা যদি করেন তাইলে ঘুমের মধ্যেও গুনাহ লেখে, মসজিদে বসে সারা জীবন থাকলেও গুনাহ লেখে।
আপাতত গুনাহ হয় না, এমন একটা এইটা যদি করেন তাইলে ঘুমের মধ্যেও গুনাহ লেখে, থাকলেও গুনাহ লেখে।
সেটা হলো দাড়ি ছাটা কাটা আর সেফ সব সমান, কথা ঠিক না ঠিক?
কাটা
যতক্ষণ না পর্যন্ত এক মুষ্টি চারোদিকে না হবে, যার দাড়ি নাই ওটা ভিন্ন কথা, সেভ করছেন কাটছেন, যতক্ষণ না চতুর্পাশে এক মুষ্টি না হবে, ঘুমাইলেও গুনাহ হবে, মসজিদে নামাজ পড়লেও আপনার নামে 24 ঘন্টা গুনাহ লাগবে।
চারদিকে না হবে, দাড়ি নাই ওটা ভিন্ন কথা। সেভ করছেন কাটছেন, না হবে, ঘুমাইলেও গুনাহ হবে,
কথা ঠিক না ঠিক? আপনি বউরে খুশি করতে যায় কারে আপনি কি করলেন, কারে আপনি নারাজ করলেন, যে রসুলকে স্বয়ং আল্লাহ খুশি করতে ব্যস্ত, সুবহানাল্লাহ। আর সেই রসুলের কলিজা আপনি চাকু মারেন, ব্লেড মারেন, মারবো না ইনশাল্লাহ। রাজি তো? হাত তোলেন। আর কোনোদিন দাড়িতে হাত দিব না ইনশাল্লাহ। কন আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।